Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো আমাদের মোগলাই পরোটা দেখাচ্ছি, তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তা পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকবে। প্রথমে দেখো আমি 300 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, কিছুটা স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু ময়ম করে নেবো তার জন্য একটু চিনি নুন আর একটু সামান্য সাদা তেল দিয়ে একটা আমি ডো বানিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো, অল্প অল্প জল দিয়ে জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। একেবারে কিন্তু জল বেশি দিলে ময়দা মাখা গেলে যাবে না, কেন ময়দাটা বেশি নরম করা যাবে না, লুচির মতো নরম করা যাবে না, রুটির মতো নরম করা যাবে না, একদম একটা শক্ত মতো ডোটা কিন্তু মেখে নিতে হবে। তো দেখো আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ঠেসে নিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি, আর ওপরে আমি তেল দিয়ে প্রায় 10-15 মিনিটের মতো ময়দাটা কিন্তু রেখে দেবো। এবার রেখে দেবো যেহেতু, তাই ওপরটা কিন্তু তেল না দিলে ওপরটা কিন্তু শক্ত হয়ে যায়, তাই তেল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেবো। এবার দেখো আমি চিকেন মোগলাই বানাচ্ছি। তো আমি মোগলাই চিকেনটা আমি একটু রেডি করে নিচ্ছি। তো কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুন একটা মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবার 1 চামচের মতো জিরে গুঁড়ো দিলাম, 1 চামচের মতো ধনে গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিলাম, অল্প একটু কাশ্মীরের গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। দিয়ে ভালো করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে একদম চিকেন টুকরো টুকরো করে বোনলেস চিকেন ছিল, সেই চিকেনটাকে একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, সেই চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, এটা তেমন কিছু দেওয়া নেই। এবার দেখো চিকেন থেকে অনেক জল বেরিয়েছে, এই জলেই কিন্তু চিকেনটা রান্না হবে, আমি কিন্তু আলাদা করার কোনো জল দেবো না। তো দেখো ঢেকে ঢেকে রান্না করব। চিকেনের জলটা কিন্তু দেখো মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে। এবার একদম কিন্তু আমি গায়ে লাগা গায়ে লাগা করবো, এটা কিন্তু একদম শুকনো শুকনো না হলে ভালো লাগবে না, তাই কিন্তু একদম জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। দেখো মোটামুটি পুরো জলটা শুকিয়ে গেছে। এই চিকেনটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, এই অল্প কিছু মশলা দিয়ে কিন্তু এত সুন্দর চিকেনটা খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই এইভাবে চিকেন মোগলাই বাড়িতে বানাবে, দোকানে অত দাম দিয়ে সবার পক্ষে সম্ভব হয় না কেনা, তাই এইভাবে বানাবে, খুবই দারুণ সুস্বাদু টেস্ট হয়। তো দেখো অল্প একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। এটা এখানে চাইলে তোমরা ধনেপাতাও দিতে পারো, আমার বাড়িতে ধনেপাতা ছিল না তাই আমি কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এতে টেস্ট এবং খেতে দুর্দান্ত লাগে, তাই ধনেপাতা থেকেও কিন্তু এই কাসুরি মেথি বেশি ভালো লাগে, তাই তোমাদের বাড়িতে না থাকলে ধনেপাতা দিতে পারো। তো দেখো আমি এবার মোগলাইগুলো ভেজে নেবো, তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এদিকে দেখো কিছু বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি। আমার ঘরে দেখো টোস্ট বিস্কুট ছিল না, তাই মেরি বিস্কুট ছিল, সেই মেরি বিস্কুটটাকে কিন্তু আমি ভালো করে মিক্সিং জারে গুঁড়িয়ে নিয়েছি। এবার দেখো আমি একটা ডিম দিয়ে দিলাম, যেহেতু এগ চিকেন মোগলাই করব তাই ডিমটাও দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু লাল আর পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার ঘরে ধনেপাতা ছিল না তাই ধনেপাতা দিলাম না, তোমরা চাইলে ধনেপাতা দেবে। তো সামান্য মতো দেখো নুন দিয়ে দিলাম আর অল্প একটু কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এই বিস্কুটের গুঁড়োটা কিন্তু মোগলাই খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু দিতেই হবে। এই বিস্কুটের গুঁড়ো কিন্তু না দিলে মোগলাই তোমাদের ডিমের যে গোলাটা ঘুরছে সেটা কিন্তু একদম পুর থেকে বেরিয়ে আসবে, তাতে কিন্তু ভাজতে যখন যাবে পুরো ডিম ছেড়ে যাবে। তো দেখো আমি ময়দা 3খানা এরকম ডো লেচি করে নিয়েছি, আর আমি আরও লেচি বানিয়ে নিচ্ছি, তো তোমাদের আমি বেলেও দেখাচ্ছি। তো দেখো লেচি থেকে আমি কেটে কেটে নিয়েছি, নিয়ে একটা ডো নিয়ে নিয়েছি।
যার যে যেরকম সাইজ করবে, কেউ একটু বড় চাইলে বড় সাইজটা নিতে পারো, কেউ ছোটো চাইলে ছোটো সাইজটা নিতে পারো। আমি দেখো এই সাইজটা করেছি। এবার যে ডিমের যে মিশ্রণটা করেছিলাম সেটাও আমি কিন্তু এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি যে চিকেনটা বানিয়েছিলাম সেই চিকেনটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই এগ আর চিকেনের কিন্তু দুর্দান্ত লাগে এই দুটো একসাথে কম্বো পড়লে। তো তোমরা চাইলে শুধু চিকেনেরও করতে পারো বা শুধু ডিমেরও করতে পারো। আমি কিন্তু এগ আর চিকেন দুটোই করলাম, তোমাদের যেটা পছন্দ সেরকমভাবে করে নেবে। তো দেখো সব কিছুকে একসাথে দিয়ে আবার আমি দুপাশ থেকে এপাশ থেকে একটু একটু করে মুড়ে, ওপাশ থেকে একটু করে মুড়ে দুপাশে একদম ফোল্ড করে নেবো, যাতে কোনো কারণে কোনোভাবেই কিন্তু যাতে পুরটা না বাইরের দিকে বেরিয়ে আসে, তার জন্য কিন্তু এরমভাবে মুড়ে নিতে হবে। তো একটু টেনে টেনে চেষ্টা করবে মোড়ার জন্য। তো আমি চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদেরকে ততটাই, আমি যতটা পারি তোমাদেরকে ঠিক ততটাই দেখানোর চেষ্টা করেছি। হয়তো দোকানের মতো ফোলটা না হলেও বাড়িতে ঠিক যেরমভাবে করার তেমনভাবেই কিন্তু করেছি, কিন্তু টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না দোকানের থেকে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দেখো আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এটা কিন্তু ধিমি আছে রান্না করতে হবে, নাহলে কিন্তু ওপরটা শক্ত হয়ে যাবে, ভেতরটা কিন্তু একদম নরম থাকবে। তাই একদম কিন্তু কম আছে, ধিমি আছে, একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে মুচমুচে করে। তো দেখো মোটামুটি আমি তেল থেকে তুলে নিয়েছি, দেখো একটা সার্ভিং প্লেট দিয়েছি। দেখো কত মুচমুচে লাগছে দেখতে, আমি তোমাদের কেটে দেখাতে পারছি না, তাই আমি গোটাটাই দেখালাম। তোমরা যখন বাড়িতে বানাবে তখন এটা বুঝতে পারবে ঠিক কতটা মুচমুচে খেতে লাগে। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি দুপাশটাই দেখাচ্ছি, ঠিক এরকম কিন্তু কোড় মোড়ে করে ভাজতে হবে, তবেই কিন্তু যখন কামড়াবে মুখের মধ্যে বাইরগুলো পড়বে যখন, তখন খুব ভালো লাগবে। এর সঙ্গে কিন্তু আলুর দমের রেসিপিটা আমি আর করলাম না, আমি এটা দিয়ে খেয়েছি, তাই এটা দিয়ে দেখালাম। তো thank you so much.